Hello, this is Rajib from Sharikunja. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। খুবই ইউনিক ডিজাইনের এবং খুবই লাইট ওয়েটের একটা শাড়ি নিয়ে চলে এসেছি। নাম হচ্ছে পারমিতা। সাউথ ইন্ডিয়ান একটি শাড়ি, ফ্লোরাল প্রিন্টেড। মূলত শাড়িটা Fancy Cotton এবং silk yarn based floral printed handloom উইভিংয়ের তৈরি করা একটা শাড়ি। তো চলুন কথা দীর্ঘায়িত না করে আমরা প্রথমেই জেনে নিই শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। পুরো শাড়িটার ফ্যাব্রিক প্রডিউস করতে Fancy Cotton এবং সিল্ক ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। গোল্ডেন কালার এবং অ্যাশ কালার কন্ট্রাস্টের চমৎকার একটি শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাচ্ছেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং ব্লাউজ পিসতে পেয়ে যাচ্ছেন 0.80 মিটার ফ্যাব্রিক, অর্থাৎ শাড়ি সহ ব্লাউজ পিসে টোটাল পেয়ে যাচ্ছেন 6.30 মিটার ফ্যাব্রিক। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। সম্পূর্ণ শাড়ির যে বডির অংশটি রয়েছে সেখানে ফ্লোরাল প্রিন্ট করা ফুলের বিভিন্ন ফুলের প্রিন্ট করা হয়েছে এবং তার উপরে গোল্ডেন কালার জারি ইয়ার্ন দিয়ে কিন্তু চমৎকার লতা ফুলের নকশা বুনন করা হয়েছে। এবং শাড়ির দুপাশে যে বর্ডার প্যানেলটি রয়েছে এবং আঁচল পোর্শনটিতে সেখানে গোল্ডেন কালার জারি ইয়ার্ন দিয়ে সুন্দরভাবে লতা ফুলের ডিজাইন ফুটে তুলেছে এবং শাড়ির আঁচলের সাথে কিছু টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে, যে টার্সেলগুলো শাড়ির সৌন্দর্যকে দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তোলে। খুবই লাইট ওয়েটের শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, গরম অনুভব হবে না। যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। দেখুন সুন্দর একটি কিন্তু প্রিন্ট করেছে, এখানে একটা চড়ুই পাখিও রয়েছে এবং নানা রকম ফুলের প্রিন্ট করা হয়েছে এখানে। যদি কারো এই শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে শাড়িটি অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান তাহলে কষ্ট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। যারা প্রোডাক্ট হাতে ধরে দেখে শুনে পারচেস করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের শপে এসে প্রোডাক্ট দেখতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কোচ উপজেলায়। তাছাড়া আপনি খুব ইজিলি আমাদের শপের অ্যাড্রেস ট্র্যাক করতে পারবেন। গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করলে কিন্তু খুব ইজিলি লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। খুবই ইউনিক একটা ডিজাইন এবং শাড়িটা এতটাই সফট যে পরিধান করলে যে কোনো মানুষকেই মারাত্মক রকমের সুন্দর লাগবে। সো আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িটার আরও বেশ কয়েকটি ডিজাইন নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।